আমরা রুকন জামাইকে লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ এই ভিডিওটা এই রুকনের ভাইরাল করবেন, এইখানে কমেন্ট করবেন, লাইক করবেন, এই রুকন জামাইয়ের ভিডিওটা ভাইরাল করবেন। এই পর্যন্তই আমরা হ্যাঁ দেখতেছি। হ্যাঁ রাত্রে আটটার থেকে হ্যাঁ এখন বারোটা বাজতেছে, এখনো সে এই কলসিদা পানি নিয়ে চলাচল করতেছে।
চলছে।
আমরা এখনো দেখতেছি হ্যাঁ অনেক পানি ছিল, এই যে দেখেন পুকুরটা তো অনেক পানি ছিল, কিন্তু সে অনেক পানি হ্যাঁ পিছিয়ে ফেলেছে।
এই যে তো এই যে পুঁটি মাছ লাফ করছে, এই যে এই যে।
বাস বাস দেখেন তো ভাই, দেখেন হ্যাঁ।